বন্ধুরা, বাংলাদেশ আজকেও পঞ্চাশ ওভার খেলতে পারলো না, দুশো সাত রানে অল আউট। ওটাও ভাই তোমার রিশাদ হোসেন শেষে মারলো ছয়, দুটো ছয় মারলো, আবার তানভীরও একটা ছয় মারলো। রিশাদ যখন ছয়টা মারলো তখন ওটা ফার্স্ট ছয় বাংলাদেশের ভাই। পাবলিক পুরো চেঁচাচ্ছে রিশাদ রিশাদ করে। যাই হোক, রিশাদ দুটো ছয় মারলো, তারপর দারুণ একটা ইয়র্কার বলে আউট হলো, তানভীরও ছয় মারলো। বাংলাদেশ লাস্ট দু তিন ওভার ভালো খেলেছে, মানতে হবে ভাই। আমি জাস্ট ভাবছিলাম খেলাটা দেখতে দেখতে ভাই যে ওয়েস্ট ইন্ডিজের রিস্ট স্পিনার ভাই, রিস্ট স্পিনার এরা এত বল টার্ন করাচ্ছে, তো ভাই এখানে লেগ স্পিনার কি করবে? আমি রিশাদ হোসেনের কথা বলছি, এ কি করবে ভাই? রিশাদ হোসেন কি করবে এই পিচটাতে? বাংলাদেশের শুরুয়াতটা ভাই খারাপ, ভালো না ভাই। স্যাফও আর তাড়াতাড়ি, স্যাফ হোসেনও তাড়াতাড়ি আউট হলো, সৌম্য সরকারও তাড়াতাড়ি আউট হলো, কিন্তু ভাই তারপরে তোমার শান্ত আর হৃদয় একটা দারুণ পার্টনারশিপ করে, I think একশো কুড়ি বলে একাত্তর রান একটা পার্টনারশিপ করলো। তারপর অঙ্কন আর হৃদয় মিলেও একটা পার্টনারশিপ করলো পঁচাত্তর বলে ছত্রিশ রানের। এখানে আমার একটু কম লাগলো ভাই রান রেটটা, স্ট্রাইক রেটটা কম লাগলো এখানে আমার। তারপর মেহেদী হাসান মিরাজ আর অঙ্কন মিলে একটা তেতাল্লিশ রানের পঞ্চান্ন বলে পার্টনারশিপ করলো। দেখো শেষের যে পঞ্চাশ রান করলো না ভাই, দুশো ছ রান, আমি শেষের পঞ্চাশ রানের কথা বলছি, ওটা ভাই তোমার পঞ্চান্ন না কত কত বলে ভাই করলো খুবই তাড়াতাড়ি। প্রথমেরটা ভাই তোমার নাইনটি এইট বলে হয়েছিল, কিন্তু শেষেরটা তোমার জাস্ট পঞ্চান্ন বলে I think করেছিল, লাস্ট পঞ্চাশটা, শেষ পঞ্চাশটা। কিন্তু এটা আমি বাংলাদেশ ব্যাটসম্যানকে দোষ দেবো না ভাই। হ্যাঁ, আমি একটা দোষ দিতে পারি যে বাংলাদেশ ব্যাটসম্যানদেরকে সিঙ্গেলটা নেওয়া উচিত ছিল, অনেক সিঙ্গেলটা কম নিয়েছে, বল অনেক ডট করেছে, এটা আমি বলতে পারি। কিন্তু ভাই এই যে পিচ দেখছি ভাই, এই পিচে দুশো সাত রান অনেক। আর ভাই তোমার রিচ রিচ স্পিনার এরা ভাই এত টান করাচ্ছে, তো বাংলাদেশের নিজের পিচ, নিজের গ্রাউন্ড, প্লাস তোমার মানে মেহেদী হাসান, তানভীর ইসলাম অনেকেই আছে। কিন্তু ভাই আমার মেন আজকে দেখার আছে রিশাদ হোসেনকে ভাই, ও লেগ স্পিনার, ও ভাই তো ভাই কি করবে ওটা আমার দেখার আছে।